আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ছোট ছোট রিলস তো সব সময় দিই, বড় ভিডিও দেওয়া হয় না। অনেক দিন ধরে একটু বিজি আছি, ঈদের পরও বিজি, তো সেই জন্য দেওয়া না। আজকে গরুর মাংস দিয়ে সিমের বিচি
বাপরে বাপ, বাড়ি বেশি গরম হয়েছে, প্লাস্টিক যেন।
ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের সাথে শেয়ার না করলে তো ভালো লাগে না। তো যা বলছিলাম, সিমের বিচিগুলো ছিল আমার শুকনা, সেগুলোকে আমি ভিজিয়ে রেখে সেটা ছোট একটা রিলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম। বিচিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, তো আজকে ফ্রিজ থেকে বের করে রান্না করে নিলাম গরুর মাংস দিয়ে। কেমন হলো রান্নাটা অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আপু ভাইয়াদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। তো কেমন হলো কালার রান্নাটা অবশ্যই জানাবেন। আর এই গরমে তো কি আর বলবো, সবাই একটু সাবধানে থাকতে হবে। দুই থেকে তিনবার গোসল করতে হবে, লেবুর শরবত বেশি বেশি করে খেতে হবে, স্যালাইন খেতে হবে, যেহেতু ঘাম বের হয়ে যাচ্ছে। তো ছোটো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।